আমরা উন্নতি করব। অবশ্যই অগ্রগতি করব আমরা সবকিছুই করব কিন্তু দুনিয়ার ডুবে যাব না এটা একটা বড় চ্যালেঞ্জ মানে থাকতে হবে না মার্কা চরমপন্থী মাঝামাঝি থাকার চেষ্টা করতে আল্লাহ দান ঢাকা ঢাকাবাসীর জন্য এর চেয়ে বড় কোনো নসিহত হতে পারে না ঢাকা থেকে ঢাকার মতো যত মানে সিটিজ মেগা সিটিজ আছে সারা ওয়ার্ল্ডে তাদের জন্য এটাই প্রথম নসিহত বস্তুবাদিতা ত্যাগ করতে হবে বস্তুবাদী আল্লাহ পাক আমাদের সবাইকে বাকির খাতা পূর্ণ করার এখন একটা লক্ষ্য পেলাম কি জন্য দুনিয়া এসেছি আল্লাহর ইবাদত করার জন্য এখন অনেকে ভুল বুঝে প্রশ্ন করতে পারে তাদের জ্ঞানের স্বল্পতা আমি ওদেরকে দোষারোপ করবো না কারণ আমাদের শিক্ষার সমস্যা আছে আমরা তো আমরা তো সবার মাঝে ইসলামিক সার্বজনীন শিক্ষা দিতে পারছি না এ কারণে অনেকে প্রশ্ন করতে পারে তাহলে কি সারা জীবন আল্লাহ বিল্লাই করতে হবে আমি কি সারা জীবন তসবি তাহলিল জিকির আজকের নামাজই পড়ে বেরাবো তাহলে এটা হলো তার ভুল বুঝ এ আজ সকলকে ভুল ব্যাখ্যা সঠিক ব্যাখ্যাটা কি সঠিক ব্যাখ্যা হচ্ছে যা যা দিয়েছেন সব নিয়ে নাও রসুল যা থেকে বিরত থাকতে বলেছেন সমস্ত বিষয় থেকে দূরে থাকবে এখন এই আয়াতটাকে সামনে রেখে সুন্নাকে যদি আমরা ঘাঁটি আমরা দেখব রসুল্লাহ পায়খানা ইস্তেনজা করা থেকে শুরু করে রাষ্ট্র চালানো পর্যন্ত প্রতিটা কাজের হেদায়ত দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ এটা কেউ মানি বা না মানি দিয়ে গেছেন এটা বিশ্বাস করতে হবে আমল করতে পারি বা না পারি নবী দিয়ে গেছেন বিশ্বাস করতে হবে দলিল চাচ্ছেন আপনি সই বুখারি খোলেন মুসলিম খোলেন তিনি আবু আসাই দেখলো খোলেন দেখবেন আপনি স্তেঞ্জা করবেন কিভাবে বসবেন কিভাবে ঢোকার সময় কোন পা দিয়ে ঢুকবেন বের হওয়ার সময় কোন পা দিয়ে বের হবেন স্তেঞ্জা করার সময় কথা বলতে পারবেন কি না কতটুকু বলতে পারবেন গোসল কেমন করে করবেন অজু কিভাবে করবেন আপনি আগে কি পা থেকে শুরু করবেন নাকি হাত থেকে শুরু করবেন কিভাবে নামাজ পড়বেন আগে গিয়ে গিয়ে সাজদা করবেন নাকি একামত হবে আজান হবে আল্লাহ একবার তাকবির দিবেন কিভাবে নামাজ শেষে বের হয়ে আপনি ব্যবসায় চলে যাবেন কিভাবে আপনি ব্যবসা করবেন কিভাবে চাকরি বাকরি পড়বেন সমাজের মানুষের সাথে মেলামেশা করবেন মানুষকে দিনের দাওয়াত দিবেন ইভেন কিভাবে আপনাকে যদি আল্লাহ ক্ষমতা দেন আপনি কিভাবে সোসাইটি মেনটেন করবেন সমাজ এবং রাষ্ট্র করবেন প্রতিটা এই বিশ্বাস না রাখলে কেউ মুসলিম হতে ভেরি সরি টু সে এই বিশ্বাস না করলে কেউ মুসলিম হতে পারবে আগে বিশ্বাস তারপরে কাজ করতে পারেন কি না সেটা পরের এবং আমি বলে দিচ্ছি এই যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না সিম্পল এ যুগে আপনি একশো পার্সেন্ট পারবেন না এটা স্বাভাবিক কারণ এই পুরো বিশ্বটা তো ইসলামাইজ না পুরো বিশ্ব কি ইসলামাইজ বরং পুরো বিশ্বটা কুফুরের উপর আছে কিসের উপর আছে পুরো ওয়ার্ল্ডটাই একটা আমি প্রমাণ করতে পারি একটা এক্সাম্পল খালি আল্লাহ বলছে সুরা মুলক রাতের বেলা পড়তে হয় না মুলক রাতের বেলা মুলক পড়তে হয় যে পড়বে তার কবরের আজাব হবে না এছাড়া

সভেনটি বিলংস টু আল্লাহ এখানে সভেনটি বিলংস টু কে আল্লাহ কিন্তু এই পুরো বিশ্বের সার্বভৌমত্বের মালিক কি এখন আল্লাহ আর বাকি আছে মানুষ নিজের হাতে নিয়ে নিয়েছে কথা বুঝতে পারছেন না পুরো বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব চলে এখন মানুষের সার্বভৌমত্ব চলে এখন তো পুরো ওয়ার্ল্ডই কফুর উপর আছে না বিশ্বটাই কফুর এখন বাদ দেন এই ওয়ার্ল্ডে আপনি একশো পার্সেন্ট স্নান করতে পারবেন না সিম্পুল কিন্তু আগে বিশ্বাস করেন যে একদম টয়লেট থেকে শুরু করে আসমান পর্যন্ত সবকিছুই হেদায়ত কোথায় আছে কোরআন আছে কি নাই এখন মানতে পারি না সেটা ইস্যু কেউ বিশ্বাস করেছে মানতে পারে না আল্লাহ তাকে মাফ করে দিবি বিশ্বাস করেছি মানতে আল্লাহ মানে বিশ্বাস করেছি আমার করতে পারি নাই হ্যাঁ আল্লাহ আমল করতে গিয়েছি প্রতিবন্ধকতা পেয়েছি সমাজ এমন ছিল না বিশ্ব এমন ছিল না আমি পারি নাই আল্লাহ মাফ দাও ইনশাল্লাহ আল্লাহ মাফ করে দিব ইনশাল্লাহ কারণ আল্লাহ পাক বলেছেন কারো আমল নামায় যদি শিরকের পাপ না থাকে যে কোনো গুণা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করে দিয়েছে আমার নামে এখানে শিরকের পাপ রাখা যাবে না যে কোনো গুণা আল্লাহ যাকে ইচ্ছা মাফ করতে পারে বুঝাচ্ছি মনে করেন একজন জেনা করেছেন আল্লাহ মাফ করুন ওই জেনাকার ব্যক্তি যদি বিনা তওবাতেও মারা যায় তওবা করে নাই বিনা তওবাতেও মারা যায় কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক তাকেও মাফ করতে পারেন আল্লাহু আকবার কিন্তু একজন ব্যক্তি শিরক করেছে তওবা না করে মারা গেছে আল্লাহ তাকে মাফ এখন শিল্কের পাপ ছাড়া যে কোনো পাপ আল্লাহ মাফ করবেন সবকিছু এখন আমি আমল করতে গিয়ে হয়তো পারছি না এখন আমার বিশ্বাস চলমান বিশ্বের সাথে সাংঘর্ষিক হচ্ছে এবং এই বিশ্বাসকে দমিয়ে দেওয়ার জন্য কি করা হচ্ছে এই বস্তুবাদিতার মতো আদর্শগুলো আপনার সামনে তোলা হচ্ছে এখানে উত্তরটা কি এখানে উত্তরটা হচ্ছে দেখুন ইবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় এবাদত মানে শুধুমাত্র নামাজ রোজা হজ জাগাত নয় বরং আমার জীবনের প্রতিটা সেক্টরি এবাদ বলে কাউন্ট হবে যদি আমি সেই কাজটাকে নবীর শূন্য অনুযায়ী করতে আমার কথাই কি বুঝতে পারছেন এই হলো ব্যাখ্যা মামা আফলাআত্তুল জিন্দা ওলিন সা ইল আলি আবেদন আমি জিন আর মানুষকে শুধু আমার এবাদত করার জন্যই সৃষ্টি করেছি আপনার এস্তেঞ্জিয়া করাটা এবাদ শুভহারুল্লাহ আমার স্তেঞ্জা করা কার প্রয়োজন আমার না ইসলামের না আল্লাহ পাকের না স্তেঞ্জা কার জন্য করি আমার আমার আমাকে এখন স্তেঞ্জা করতে হবে কষ্ট দিচ্ছে খাবার খাবেন কার আমার জন্য নয় কি আমার জন্য আপনি ব্যবসা করছেন কার জন্য আমার জন্য আমার স্ত্রী সন্তান আমার পরিবারের জন্য আপনি সমাজ চালাচ্ছেন কার জন্য আপনার জনগণের জন্য এখানে স্বার্থকার মানুষের না আল্লাহ আমার স্বার্থ আমার স্বার্থে আমি এই সব কাজগুলো করব নবীর সুন্না অনুযায়ী করব তাহলে দুনিয়াবি কাজগুলোতেও আল্লাপাক নেকি দিয়ে দিবেন কেমন দুনিয়াবি কাজ স্ত্রী সহবাস করা স্ত্রীর সাথে ভালোবাসা প্রণয় বিনিময় আপনি স্ত্রীর দিকে তাকিয়েছেন নেকি হয়েছে স্ত্রীর হাতটা ধরেছেন নেকি হয়েছে স্ত্রীকে আদর করেছেন নেকি হয়েছে তার মুখের মধ্যে ভাত তুলে দিয়েছেন নেকি হয়েছে আপনার ছেলেকে আদর করে কোলে নিয়েছেন নেকি হয়েছে মা ছেলেকে দুধ পান করাচ্ছে নাকি হচ্ছে আপনি ভাইকে পাঁচশো টাকা দিয়ে সহযোগিতা করলেন হচ্ছে একজন এসে বসতে পারছে না জায়গা ছেড়ে দিলেন হচ্ছে রাস্তায় হাঁটছেন এক মুসলিম ভাই সাক্ষাৎ হলো সালাম দিলেন মুচকি হাসি দিলেন নাকি হয়ে গেল তাহলে আমরা কিভাবে বলতে পারি যে ইসলাম কি শুধু নামাজ রোজা হজ জায়গাতেই স্বীকৃতি দেয় এগুলো করতেই দুনিয়াতে আসছি নাকি সব কাজই এ আমার আলোচনা কি কঠিন হয়ে যাচ্ছে আমাদের জীবনের প্রতিটা কাজই এবাদত যদি সেটা রসুল সাল আলী ওসাল্লামের সুন্না মতো করা হয় তিনটা জিনিস খেয়াল রাখতে হবে কয়টা জিনিস ভাই এক সেই এবাদত হতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এই যে আমি স্ত্রী মুখে ভাত তুলে দিচ্ছি তার কাছ থেকে কিছু পাওয়ার আশায় নয় আমি দিচ্ছি আল্লাহর সন্তুষ্টির জন্য আমি যে একজন মুসলিম ভাইকে হাসি মুখে সাক্ষাৎ করলাম ও আমাকে ভালো বলবে পরে আমাকে হেল্প করবে এমন এই জন্য নয় আল্লাহবাক সন্তুষ্ট হবেন তাই আমি নামাজে দাঁড়িয়েছি লোকে আমাকে ভালো বলবে এই জন্য দাঁড়াই নাই দাঁড়িয়েছি কেন যাতে আল্লাহ আমাকে কালকে আমাদের মঠে বাঁচাবে আমি দাড়ি ছেড়ে দিয়েছি কেন মানুষ আমাকে হুজুর বলবে তাই এই জন্য নয় বরং আল্লাহ রসুলের সুন্ন জীবিত করেছি ইনশাল্লাহ আমি পঞ্চাশ জন শহীদ সাহাবিন নেকি পাবলাম কেন আমি টাকুর নিচে কাপড় পরছি না কারণ কি মানুষ আমাকে বলবে নতুন ফ্যাশন না আমি এই কারণে পড়ছি যাতে রসুল সাল্লাহআসাল্লাম মাঠে এই সুন্নার উপর আমল করার জন্য আমাদের আমার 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 পর্দা আমার পরিবার আমার ব্যবসা আমার অর্থনীতি আমার পলিটিক্স সবকিছু আল্লাহর জন্য করব এই একটা হলো মূলনীতি এবাদত কবুল হওয়ার এক দুই সেই আমলটা হতে হবে রসুলের সুন্না মোতাবেক অন্য কোনো পদ্ধতিতে নয়